জানিস বান্ধবী, আজ আম্মুকে বলেছি হাঁসের ডিম রান্না করতে, আজ চুপসে খাবো।
জানিস বন্ধু, মাকেও বলেছিলাম আজ দেশি মুরগির ডিম রানতে, চুপসি খাবো আজ।
তোরা তো দুজনেই ডিম খাবি, তাই আমি মাকে বাড়ি গিয়ে বললি গা ঘোড়ার ডিম রান্না করতে।
ঠিক আছে চ।
ঠিক আছে, থাক তাহলে, চলে গেলাম।
ঠিক আছে যা।
ঠিক আছে থাকতে বান্ধবী, বাড়ি চলে গেলাম।
মা, ও মা, মা গো, মা মনে হয় বাইরে আছে, যাই।
উফ, কি গরম লাগছে। এই গরমে ভাতও রাঁধতে হচ্ছে, ভালোও লাগে না।
মা, ও মা, মা তুমি এখানে?
কেন, কি হচ্ছে বল?
মা, আমার বন্ধুরা সব কেউ হাঁসের ডিম, কেউ মুরগির ডিম খাবে, আমিও সেই ঘোড়ার ডিম খাবো।
কি, তুই ঘোড়ার ডিম খাবি? ঘোড়ার ডিম কি তুই আবিষ্কার করবি?
আবিষ্কার করার কি আছে? মুরগিতে যেভাবে ডিম পাড়ে ঘোড়া তো সেইভাবে ডিম পাড়ে।
ঘোড়া ঠাক্কা পড়েনি তোর জন্য ঘোড়া ডিম পারবে? সর এখান থেকে।
আশ্চর্য ব্যাপার তো, ঘোড়ার ডিম পারবে না কেন? ঘোড়ার ডিম না পারলে তাদের বাচ্চা হবে কি করে?
তুই পৃথিবীতে যেভাবে এসছিস, ঘোড়াও পৃথিবীতে সেভাবে এসছি।
আরে হ্যাঁ, আমি সেটাই তো বলছি, আমি তো ডিম ফুটেই বেরিয়েছি, তোমরা তো আমাকে ডিমের মাধ্যমে পেয়েছো।
একই তো রোদে কাজ করতে ভালো লাগছে না, আবার গা জ্বলাতে এসছে।
आशिक हूँ मैं, काबिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। बादशाह है बादशाह। যাই মার কাছে হাত খরচের টাকাটা লিয়ে আসি গা। ওরে বাবা রে! ভারতের প্রধানমন্ত্রী সলমান খান, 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 ভারতের প্রধানমন্ত্রী সলমান খান।
কিরে, আম্মুর মার খেয়ে পেট ভরে নাকি আরো মার খাওয়ার পরিকল্পনা করছিস নাকি?
একটা বিষয় চিন্তিত আছে বলে তোকে কিছু বললাম না।
কি বিষয় রে?
আচ্ছা ভাইয়া, থুতু বলে সবাই সবাই থু কেন বলে? ব্যাকরণ অন্য শব্দ কেন ইউজ করো না?
ও এই ব্যাপার, এত সিম্পল ব্যাপার রে। দেখ আমি করে দেখাচ্ছি। কু খু গু। হচ্ছে না রে বোন।
তাহলে আমি একবার চেষ্টা করে দেখি, দাঁড়া। সু মু জু ঝু। হচ্ছে না রে ভাই, থু ছাড়া থুতু বেরোচ্ছে না কেন? থুতু কেন বেরোচ্ছে না রে ভাই?
তাই রে, এটা কেমন কথা? থুয়ের এত সম্মান কেন? বাকিরা বা কি দোষ করেছে? ঘোড়ার ডিমের মতন থু আমাদের সঙ্গে বেমানি করেছে।
ঘোড়ার ডিমের মতো থু আমাদের সঙ্গে বেইমানি করছে। ছা,
ছে, চল তাইলে।
চ।